স্বাগত জানাই সকলকে গণপতি কমপ্লেক্সে। কল্যাণী এক্সপ্রেসওয়ের সামনেই এই কমপ্লেক্স রয়েছে। কল্যাণী এক্সপ্রেসওয়ে থেকে মাত্র দু মিনিটের ডিস্টেন্সে রয়েছে আমাদের এই গণপতি কমপ্লেক্স। ফেসিলিটি অনেক কিছু রয়েছে, চিলড্রেন প্লে জোন রয়েছে, তার সঙ্গে থাকবে রুফটপ গার্ডেন, তার সঙ্গে থাকছে ফোর হুইলার কার পার্কিং, আর টু হুইলারের জন্য কমন পার্কিং তো রয়েছে। তার সঙ্গে রয়েছে সামনেই মার্কেট, স্কুল, হসপিটাল, সমস্ত ফেসিলিটি পাবেন আপনার হাতের সামনেই। হালিশহর স্টেশন থেকে সাত মিনিটের ডিস্টেন্সে এবং কল্যাণী এক্সপ্রেসওয়ে থেকে দু মিনিটের ডিস্টেন্সে রয়েছে এই গণপতি কমপ্লেক্স। নমস্কার সকলকে, SSD Enterprise চ্যানেলে আপনাদের সবাইকে আরেকবার স্বাগত। আমি Subhojit Karmakar. আমার এক কাস্টমার রিসেন্টলি ফ্ল্যাট পারচেস করেছে, তার বয়স হলো মাত্র আঠাশ বছর। ইয়ং জেনারেশন এখন কিন্তু ফ্ল্যাটের দিকে নিজের মেন্টালিটিটাকে শিফট করছে। আগে ছিল জয়েন্ট ফ্যামিলি, একটাই বাড়িতে অনেক লোকজন থাকতো, আর যত দিন যাচ্ছে আস্তে আস্তে নিউক্লিয়ার ফ্যামিলিতে লোকে শিফট হচ্ছে। কারণ একটাই, বড় বাড়ি মেনটেনেন্স করা অসম্ভব হয়ে উঠছে। ঠিক আমার এই কাস্টমারও জয়েন্ট ফ্যামিলির ছেলে, আরও ভাইরা সব এস্টাবলিশ হয়ে গেছে, তারা নিজের নিজের মতো সেটেল হয়ে গেছে, বাড়িতে কেউ থাকে না, বড় বাড়ি রয়েছে। সেও লাস্টে বাধ্য হয়ে কৃষ্ণনগর থেকে এসছে, বাড়ি সোল্ড আউট করে দিয়ে তার থেকে কিছু পয়সা নিজের অ্যাকাউন্টে রেখে বাকি টাকা দিয়ে ফ্ল্যাটে শিফট হলো। ফ্ল্যাট কিন্তু শুধুমাত্র এই নিউক্লিয়ার ফ্যামিলির ব্যাপারটা নয়, ফ্ল্যাট কিন্তু অ্যাকচুয়ালি যদি আপনি ফ্ল্যাটে থাকেন তাহলে একটা জিনিস বুঝতে পারবেন যে ফ্ল্যাট কিন্তু একটা পরিবার, মানে একটা অ্যাপার্টমেন্টে যতজন লোক থাকে তারা কিন্তু সবাই একটা পরিবার। হতে পারে তার রান্না বান্না আলাদা, ফ্যামিলি আলাদা, নাম আলাদা, টাইটেল আলাদা, কিন্তু এতগুলো টাওয়ার আমরা দাঁড় করিয়েছি, একটা জিনিস লক্ষ্য করেছি তাদের মধ্যে কিন্তু মেলবন্ধনটা খুব বেশি। ফ্ল্যাটও কিন্তু আমার নজরে একটা জয়েন্ট ফ্যামিলির মতো, একবার ভেবে দেখুন। দ্বিতীয় কথা হচ্ছে, সে বলছে যে আমি যদি জমি কিনতাম, জমি করে বাড়ি করতে করতে একটা প্রাইম লোকেশনে মিনিমাম জমির পেছনে থার্টি ল্যাক্স, তার উপর বাড়ি করতে আরও টোয়েন্টি ল্যাক্স যদি দোতলা বাড়িঘর হয়, আর তার মধ্যে যদি একটু ইন্টেরিয়ারের কাজ করায় বা ডিজাইন করে তাহলে তো সেটা বেড়ে হয়তো আরও তিরিশ লাখ এক্সট্রা। সেখানেতে একদম প্রাইম লোকেশনে ফ্ল্যাট তার মধ্যেই চলে আসে, জমির দামটাও সেখানে মাইনাস হয়ে যায়। সেই জন্য বলছি এখন আমার কাছে প্রচুর এরকম ইয়ং জেনারেশনের কাস্টমার আসছে যারা সদ্য চাকরি পেয়েছে, দু বছর তিন বছর হয়েছে, তারাও কিন্তু ফ্ল্যাটের দিকে শিফট হচ্ছে বা একটা অ্যাসেট করে রাখছে। কারণ জমি কিনে ফেলে রাখলে বাড়ির থেকে অনেক দূরে কোনো ঝান্ডা যদি পুঁতে দেয় সেখানে কিন্তু আপনার লস, আপনি কিন্তু রক্ষণাবেক্ষণ সেই জমির করতে পারবেন না। কিন্তু একটা ফ্ল্যাট যদি আপনি কিনে রাখেন, সে যেখানেই হোক, আপনার বাড়ি এনার মতো যদি কৃষ্ণনগর হয়, অন্য কাস্টমার এসছে আমার বহরমপুর থেকে, কেউ বর্ধমান থেকে এসছে, ইভেন সিকিমে কাজ করে, আমাদের জয়নগরে বাড়ি, সেখান থেকে এসে সে ফ্ল্যাট পারচেস করেছে এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, অ্যাসেট করে রাখছে। এই ফ্ল্যাটের একটা বড় প্লাস পয়েন্ট হলো, আপনি কিনে রেখে দিলেও তার রেট বাড়বে, আপনি কিনে নিয়ে ভাড়া দিলেও, আপনার যদি বাড়ি থাকে বা ফ্ল্যাট থাকে আপনি কিনে নিয়ে ভাড়াও দিন, সেখানেও আপনার আর্নিং আসছে। আবার আপনি যদি কিনে এমনিও রেখে দেন তাও আপনার সেফটি অ্যান্ড সিকিউরিটি আছে যে ফ্ল্যাটটা কেউ এসে অধিগ্রহণ করবে না, যেটা জমির ক্ষেত্রে হতে পারে। আজকে আটশো ছিয়াশি স্কোয়ার ফিটের two bhk flat নিয়ে এসেছি। স্টেশন থেকে নামবেন, দু পা এগোলেই ফ্ল্যাটে পৌঁছাতে পারবেন। ফ্ল্যাট থেকে নামবেন, একদম সামনাসামনি বাজার, মেন রোড, তার মধ্যে এবং বড় মার্কেটও রয়েছে। সামনেই আপনার স্বাস্থ্যসেবা কেন্দ্রও রয়েছে, ডাক্তারদের ফার্মেসি থেকে শুরু করে ব্যাংক থেকে শুরু করে এভরিথিং অ্যাভেলেবেল। দাম হচ্ছে তিন হাজার টাকা পার স্কোয়ার ফিট করে। আর যারা যারা নতুন এসছেন, আমি সবাইকে একটা কথা বলে রাখি, এটা কিন্তু আমাদের নিজেদের কোম্পানির যে ফ্ল্যাটগুলো হয় সেই ফ্ল্যাটগুলোই আপনাদের কাছে তুলে ধরি, কোনো রকম কোনো থার্ড পার্টি অথবা মিডিলম্যানের চ্যানেল নয়। আর আমি নিজে আপনাদেরকে ডেসক্রাইব করতে পারছি, তার কারণ হচ্ছে এই ফ্ল্যাট যখন তৈরি হয় বা যে কোনো কনস্ট্রাকশন যেগুলো দেখানো হচ্ছে তৈরির সময়তে আমরা থাকি, আমরা জানি, সেই কারণে। অনেক চ্যানেল রয়েছে যারা শুধু ভিডিও করে দিচ্ছে, নিজেদেরকেও দেখায় না, আপনি কার সঙ্গে কথা বলছেন সেটাও আপনি জানতে পারলেন না। সেই জিনিসটা যাতে না আসে, আমি নিজেই আপনাদের সামনে হাজির হয়ে টোটাল বিষয়টা আমি আপনাদের সামনে তুলে ধরি। আপনি এই দেখে আপনি ট্রাস্ট করতে পারবেন এবং আমাদের ফ্ল্যাটের কাজ কেমন, কি কোয়ালিটির দিই, সেটা আপনি সামনে এসে ফ্ল্যাটের ইনসাইড এবং আউটসাইড দেখলে বুঝতে পারবেন। সুতরাং আপনি আমাদের ফ্ল্যাটগুলো দেখলেও বুঝতে পারবেন যে আমরা নিজেদের মতো করে বানাই, শুধু বিক্রির জন্য নয়, যাতে যে মানুষটা থাকবে তারও যাতে ভালো লাগে, এই মেন্টালিটি নিয়ে ব্যবসা করছি। আপনি পরবর্তী যে ভিডিও আসবে এবং আমাদের প্রিভিয়াস যে ভিডিওগুলো রয়েছে সেগুলো দেখলেও বুঝতে পারবেন। আজকে আটশো ছিয়াশি স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটটি কেমন চলুন আপনাদেরকে দেখিয়ে দিই এবং ভিডিও শেষে ফ্ল্যাটটির যাবতীয় তথ্য আমি আপনাদের সামনে তুলে ধরি।
এটি রয়েছে আটশো ছিয়াশি স্কোয়ার ফিটের two bhk flat. এই ফ্ল্যাটটিতে লিভিং কাম ড্রয়িং স্পেস এবং কিচেন এরিয়া এই দুটোই থাকবে প্রচণ্ড এয়ারি এবং ন্যাচারাল লাইটে ভরা। তার কারণ এখানেতে বড় একটি জানলা বসিয়ে দেওয়া হয়েছে, আর তার সঙ্গে লিভিং কাম ড্রয়িং স্পেসটি বাড়ানোর জন্য কিচেন এরিয়াটাকেও একসাথে করে দেওয়া হয়েছে আমাদের ক্লায়েন্ট যাতে নিজের মনের মতো করে লিভিং কাম ড্রয়িং এরিয়া এবং কিচেন এরিয়াটাকে সাজাতে পারে। এটি রয়েছে কমন ওয়াশরুম। কমন ওয়াশরুমে ডুয়েল কালারের টাইলস ব্যবহার করা হয়েছে এবং নিচের ফ্লোর টাইলসটি হলো অ্যান্টিস্কিড। এটি রয়েছে একটি বেডরুম, এক কথায় বলতে গেলে কিং সাইজ বেডরুম। এই বেডরুমে দুটি বড় বড় জানলা ব্যবহার করা হয়েছে, যার ফলে দিনের বেলায় ন্যাচারাল লাইট আপনার ঘরের মধ্যে আসতে পারবে এবং এক্সট্রা করে কোনো রকম কোনো আলোর প্রয়োজন হবে না। তার সঙ্গে এই বেডরুম দিয়ে আপনি ন্যাচারাল ভিউটিকেও অনুভব করতে পারবেন খুব সুন্দরভাবে। ফ্ল্যাটটি অলমোস্ট নাইনটি পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে, তাই খুবই লিমিটেড সংখ্যায় এই ফ্ল্যাটটি রয়েছে।
এটি রয়েছে আরেকটি কিং সাইজ বেডরুম। এই বেডরুমে থাকবে এসির পয়েন্ট, তার সঙ্গে অ্যাটাচ ওয়াশরুম এবং ব্যালকানি। এছাড়াও এই বেডরুমে যে জানলাটি বসানো হয়েছে, এই জানলাটি দিয়ে আপনি সামনের জনবসতিপূর্ণ এরিয়া, তার সঙ্গে স্টেশন সবই দেখতে পারবেন। আর এর বেডরুমের ব্যালকানি দিয়ে আপনি প্রাকৃতিক সৌন্দর্যে মোড়া পরিবেশটিকেও অনুভব করতে পারবেন। এই বেডরুমে আরেকটি ছোট করে স্পেস করে দেওয়া হয়েছে। এই স্পেসটিকে আপনি র্যাক হিসাবেও ইউটিলাইজ করতে পারেন। তার সঙ্গে রয়েছে একটি অ্যাটাচ ওয়াশরুম। এক কথায় বলতে গেলে কিং সাইজ বেডরুম আপনি নিজের মনের মতো করে ইউটিলাইজ করতে পারবেন, সাজাতে পারবেন ফ্ল্যাটটিকে। আটশো ছিয়াশি স্কোয়ার ফিটের মধ্যে সবথেকে সুন্দর এবং স্পেসিয়াস ফ্ল্যাট হলো এটি। যারা যারা এরকম ফ্ল্যাট চাইছেন তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন সরাসরি এবং এসে সাইট ভিজিট করে ফ্ল্যাটটিকে কিনতে পারেন।
আশা করি ফ্ল্যাটটি ভালো লাগলো। খুব সুন্দর পজিশনে রয়েছে। বিল্ডিংটার টোটাল কাজ কমপ্লিট হয়ে গেছে, শুধুমাত্র ইলেকট্রিকের কাজ যেগুলো আপনি দেখতে পেলেন, কলের ফিটিংস এগুলো বাকি রয়েছে। খুবই লিমিটেড এই আটশো ছিয়াশি স্কোয়ার ফিটের ফ্ল্যাট তিন হাজার টাকা পার স্কোয়ার ফিট করে রয়েছে। আমরা চেষ্টা করি সকলের জন্য ফ্ল্যাট করতে, যার বাজেট একটু কম, সতেরো লাখ আঠেরো লাখ, তাদের জন্য টু বিএইচকে রয়েছে, কিন্তু সেখানেতে স্টেশন থেকে নেমে হয়তো আপনাকে দশ মিনিট হেঁটে যেতে হবে। পজিশন অনুযায়ী কোয়ালিটি একই থাকবে, কোয়ালিটির কোনো তফাৎ নেই, এটা আমি সবার আগে ক্লিয়ার করে দিলাম। এবার আপনার চয়েস, আপনি কোন লোকেশনে কোন জায়গায় নিতে চান, কারণ মাথার ওপর ছাদ করার অধিকার সকলের রয়েছে। যার মাইনে টোয়েন্টি ফাইভ থাউজেন্ড সে হয়তো সতেরো লাখ আঠারো লাখ টাকার ফ্ল্যাট নিতে পারবে, যার মাইনে ফিফটি থাউজেন্ড সে এরকম বড় ফ্ল্যাট নিতে পারবে, যার মাইনে সেভেন্টি থাউজেন্ড সে হয়তো এর থেকে আরো বেশি দামি ফ্ল্যাট নিতে পারবে। কিন্তু কিন্তু লোকেশন ভিত্তিক এটা মেজার করে। আমাদের কল্যাণীতেও প্রজেক্ট হচ্ছে, বহু প্রজেক্ট হচ্ছে, আন্ডার কনস্ট্রাকশন আছে, আপনারা এসে ভিজিট করে বুক করতে পারেন, কারণ কল্যাণীতেও ফ্ল্যাটের ডিমান্ড অনেক বাড়ছে। আমাদের এই এইমস হওয়ার পর থেকে এখন এইমস পুরোপুরি চলছে, বহু মানুষ কল্যাণীতে আসছে চিকিৎসা করাতে, বহু ডাক্তাররা এসেছে, কোনো দিক থেকে কোনো অসুবিধা নেই। সুতরাং কল্যাণীতে যেই ফ্ল্যাটের দাম সাতাশ লাখ টাকা দেওয়া হবে সাতশো স্কোয়ার ফিটের, সেই সাতাশ লাখ টাকায় আপনি হালি শহরে থ্রি বিএইচকের মতো ফ্ল্যাট পাবেন, শুধু একটা স্টেশন। এখান থেকে এইমস অ্যাক্সেস করতে সুবিধে আপনার, কল্যাণী থেকেও আপনার এইমস অ্যাক্সেস করতে সুবিধে। এখান থেকে হালি শহর থেকে এইমস যেতে লাগবে আপনার কুড়ি মিনিট, কল্যাণী থেকে এইমস যেতে লাগবে আপনার দশ মিনিট। এই দশ মিনিটের অন্তরে আপনি কিন্তু আপনার জায়গাটা চুজ করতে পারেন আপনি কোথায় চাইছেন। এবং এরকম এইমসের মতো বড় হসপিটালের ফেসিলিটি একমাত্র এই এলাকাতেই পাবেন। তাই সেই কারণে বলছি, যারা যারা দেখছেন এই ভিডিও, আমার পরবর্তী ভিডিওগুলো দেখুন, প্রিভিয়াস ভিডিওগুলো দেখুন, প্রতিটা প্রজেক্ট আপনাদের সামনে তুলে ধরি। আর রিকোয়েস্ট করব, একবার যদি ফ্ল্যাট কেনার প্রয়োজন বলে মনে করেন তাহলে আসুন, সরাসরি যোগাযোগ করুন আমাদের সঙ্গে। এইটুখানি বলবো, প্রতিটা সাইটে ম্যানেজার রাখা থাকে, আমরা নিজে কাস্টমারকে সাইট ভিজিট করিয়ে দিই, কোনো রকম কোনো অসুবিধা হবে না আপনার। শুধুমাত্র আপনি একবার আসার আগে ফোন করে দিন, ম্যানেজার আপনাকে অ্যাটেন্ড করবে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী প্রজেক্টের ভিডিও নিয়ে।